সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চব্বিশ জানুয়ারি দশ মাঘ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ষোলো বছরের কম বয়সীরা আর সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারবে না। ষোলো বছরের নিচে সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা। আগামীকাল দলাই এবং শিরিষপুর বাগানে একটি কলি দুটি পাতার টাকা বন্টন। হাইলাকান্দির এগারো হাজার চারশো ছয়ষট্টি জন পাবেন পাঁচ হাজার টাকা করে। মানব সভ্যতার ইতিহাসে উষ্ণতম বছর হতে চলেছে দুই হাজার ছাব্বিশ, সতর্কবার্তা আবহাওয়াবিদদের। এক আজব ঘটনা, প্রতিবন্ধী কোটায় এমবিবিএসে ভর্তির সুযোগ পেতে নিজের পায়ের আঙ্গুল কাটলেন এক যুবক। গুটখা এবং পান মশলা উৎপাদন থেকে বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করল ওড়িশা সরকার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মিজোরামে সড়ক দুর্ঘটনায় মৃত্যু নিলামবাজারের গাড়ি চালকের। ভোটারদের নাম কর্তনে প্রতিবাদে সরব শ্রীভূমির নাগরিক সমাজ। শ্রীভূমির ডিসি বিএলওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের হুঙ্কার আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। শত শত ভুয়ো আপত্তির ভিত্তিতে নাম কর্তন, এক শ্রেণীকে টার্গেট করে ষড়যন্ত্রের অভিযোগ। কংগ্রেসকে তাতাতে বরাকে আসছেন শিবকুমার বাঘেল সহ একঝাঁক নেতা। তিন জেলার জোনাল কনভেনশন আগামী আঠাশ জানুয়ারি। সরস্বতী পুজোর দিনে গৌহাটির কাহিলীপাড়ায় ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্সে দুর্ঘটনা, মৃত্যু ঘটল এক যুবতীর। চিকিৎসার কাছে হার মানল দুর্ঘটনায় আহত কালাইনের ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া শেখর। দুই হাজার সাতাশ সালের জনগণনার প্রথম ধাপে তেত্রিশটি প্রশ্ন। কি কি প্রশ্ন থাকবে বিস্তারিত থাকবে প্রতিবেদনে এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলোর বিস্তারিত। প্রথম খবর, ষোলো বছরের নিচে সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা। শিশু এবং কিশোরদের সোশ্যাল মিডিয়া আসক্তি ঠেকাতে কড়া পথে হাঁটছে অন্ধ্রপ্রদেশ সরকার। ষোলো বছরের কম বয়সীরা আর সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারবে না। পাশাপাশি ইন্টারনেটে কতক্ষণ সময় কাটানো যাবে তারও নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। শুধু তাই নয়, নাবালকেরা অনলাইনে কী ধরনের কন্টেন্ট দেখছে বা কী বিষয়ে সার্চ করছে সেদিকেও নজর রাখবে প্রশাসন।
এই সংক্রান্ত বিল আগামী ফেব্রুয়ারিতেই রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনে পেশ করার প্রস্তুতি নিচ্ছে সরকার। রাজ্যের তথ্য প্রযুক্তি মন্ত্রী নারা লোকেশের বক্তব্য, সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহারে স্কুল পড়ুয়াদের পড়াশুনো এবং মানসিক স্বাস্থ্যে মারাত্মক প্রভাব পড়ছে। আগামীকাল ধলাই এবং শিরিষপুর বাগানে একটি কলি দুটি পাতার টাকা বন্টন। হাইলাকান্দির এগারো হাজার চারশো ছয়ষট্টি জন পাবেন পাঁচ হাজার টাকা করে। হাইলাকান্দি জেলায় রবিবার মুখ্যমন্ত্রীর একটি কলি দুটি পাতা প্রকল্পে জেলার এগারো হাজার চারশো ছয়ষট্টি জনকে পাঁচ হাজার টাকা করে দেওয়ার উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হাইলাকান্দি বিধানসভা চক্রের জন্য উদ্বোধনী অনুষ্ঠান ধলাই চা বাগানে অনুষ্ঠিত হবে। পাশাপাশি শিরিষপুর চা বাগানে আলগাপুর ও কাটলিছড়া বিধানসভা চক্রের জন্য উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দুটি অনুষ্ঠানে তিনসুকিয়ার ডুমডুমার কেন্দ্রীয় অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভাষণ বড় পর্দায় লাইভ স্ট্রিমিং করে দেখানো হবে। মিজোরামে দুর্ঘটনায় মৃত্যু নিলামবাজারের গাড়ি চালকের। পেটের তাগিদে মিজোরামে পাড়ি দিলে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয়েছে নিলামবাজারের এক যুবকের। ঘটনাটি সংঘটিত হয়েছে বৃহস্পতিবার বিকেল আনুমানিক তিনটায় মিজোরামের লংতলাই জেলার লুম্পের বস্তিতে। শনিবার আনোয়ার হোসেন নামের ওই যুবকের নিথর দেহ বাড়িতে নিয়ে আসা হবে বলে জানা গেছে। যুবকের মর্মান্তিক মৃত্যুকে ঘিরে শোকের ছায়া নেমে এসেছে নিলামবাজারে। জানা গেছে, নিলামবাজার থানাধীন রূপারগুল গ্রামের বাসিন্দা শিহাবুদ্দিনের পুত্র আনোয়ার হোসেন অন্য একজনের গাড়িতে চালক হিসাবে কর্মরত। এক আজব ঘটনা, প্রতিবন্ধী কৌটায় এমবিবিএসে ভর্তির সুযোগ পেতে নিজের পায়ের আঙ্গুল কাটলেন এক যুবক। চিকিৎসক হওয়ার স্বপ্নে ব্যর্থ হয়ে মানসিক চাপে ভুগতে থাকা এক তরুণ প্রতিবন্ধী কৌটায় এমবিবিএস ভর্তির সুযোগ পেতে নিজের পায়ের আঙ্গুল কেটে ফেলেছেন। উত্তরপ্রদেশের জৌনপুরে এই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। চব্বিশ বছর বয়সী সুরজ ভাস্কর খলিলপুরের বাসিন্দা। ডি ফার্মা পাশ করার পর গত তিন বছর ধরে এমবিবিএস এর প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু বারবার ব্যর্থ হওয়ায় তিনি চরম পদক্ষেপ নেন। প্রথমে পরিবারও তিনি দাবি করেন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা তার উপর হামলা চালিয়েছে। তবে তদন্তে পুলিশ নিশ্চিত হয় এটি কোনো বাইরের হামলা নয়, বরং সুরজ নিজেই পরিকল্পনা করে নিজের বাঁ পায়ের চারটি আঙ্গুল কেটে ফেলেছেন। গুটখা এবং পান মশলা উৎপাদন থেকে বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করল ওড়িশা সরকার। গুটখা, পান মশলা এবং তামাকজাত খাদ্যপণ্যের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করল বিজেপি শাসিত ওড়িশা সরকার। নতুন নির্দেশিকা অনুযায়ী এই ধরনের পণ্যের উৎপাদন, মজুত ও বিক্রি সবই শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হবে।
যদিও বিড়ি ও সিগারেটকে এই নিষেধাজ্ঞার বাইরে রাখা হয়েছে। মানব সভ্যতার ইতিহাসে উষ্ণতম বছর হতে চলেছে দুই হাজার ছাব্বিশ, সতর্কবার্তা আবহাওয়াবিদদের। শীতের মরশুম কার্যত শেষ হওয়ার আগে তাপমাত্রা অস্বাভাবিক ঊর্ধ্বগতি নিয়ে উদ্বেগ বাড়ছে। কলকাতায় রাতের তাপমাত্রা পৌঁছে গিয়েছে প্রায় ষোলো ডিগ্রিতে। গুজরাটের সুরাটে সর্বোচ্চ তাপমাত্রা ছাড়িয়েছে চৌত্রিশ ডিগ্রি। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক আবহাওয়াবিদরা আশঙ্কা প্রকাশ করেছেন, দুই হাজার ছাব্বিশ সাল হতে পারে মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে উষ্ণ বছর। শ্রীভূমি তথা করিমগঞ্জের ডিসি বিএলওদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের হুঙ্কার হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। শত শত ভুয়ো আপত্তির ভিত্তিতে নাম কর্তন, এক শ্রেণীকে টার্গেট করে ষড়যন্ত্রের অভিযোগ। শ্রীভূমিতে একটি বিশেষ সম্প্রদায়ের লোকদের টার্গেট করে ভোটার তালিকা থেকে নাম কর্তনের ষড়যন্ত্র করার অভিযোগ আনলেন রাজ্যের বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। একজন ব্যক্তি শতাধিক ভোটারের নামে কী করে অভিযোগ দাখিল করছেন, সেই প্রশ্ন তুলে তার অভিযোগ, এসব অনিয়ম রুখতে নির্বাচনী অফিসার জেলা আয়ুক্তের কঠোর পদক্ষেপ নেওয়া উচিত ছিল, কিন্তু বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো পদক্ষেপ নিচ্ছেন না তিনি। শ্রীভূমি জেলায় ভোটার তালিকার বিশেষ সংশোধনে একাংশ লোকের নামে অযথা আপত্তি দাখিল করে হয়রানি করার অভিযোগ উঠেছে। এদিকে ভোটারদের নাম কর্তনে প্রতিবাদে সরব শ্রীভূমির নাগরিক সমাজ। ভোটার তালিকা থেকে ভোটারদের নাম বাদ দেওয়ার খবরে জনমনে আশঙ্কা এবং উদ্বেগ দেখা দিয়েছে। এর বিরুদ্ধে গর্জে উঠল শ্রীভূমির জেলা নাগরিক সমাজ। শুক্রবার শ্রীভূমির জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর সরকারি বাসভবনে গিয়ে তার সাক্ষাৎ করে এ নিয়ে বিস্তারিত আলোচনা করে দাবিপত্র তুলে দেন শ্রীভূমির বরিষ্ঠ নাগরিকদের এক প্রতিনিধি দল। দুই হাজার সাতাশ সালের জনগণনার প্রথম ধাপে তেত্রিশটি প্রশ্ন। দুই হাজার সাতাশ সালের জনগণনা ঘিরে প্রস্তুতি শুরু করে দিল কেন্দ্রীয় সরকার। শুক্রবার নতুন বিজ্ঞপ্তি জারি করে স্বরাষ্ট্র মন্ত্রক জানালো, জনগণনার প্রথম ধাপ হাউস লিস্টিং ও হাউজিং সেন্সাস চলবে এক এপ্রিল থেকে ত্রিশ সেপ্টেম্বর দুই হাজার সাতাশ পর্যন্ত। এই পর্বে সারা দেশের প্রতিটি ভবন ও পরিবার থেকে বিস্তারিত তথ্য সংগ্রহ করবেন জনগণনা আধিকারিকরা। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রথম ধাপে মোট তেত্রিশটি প্রশ্নের উত্তর দিতে হবে পরিবারগুলোকে। এর মধ্যে রয়েছে পানীয় জলের উৎস, রান্নাঘর, স্নানঘরের ব্যবস্থা, এলপিজি ও পিএনজি সংযোগ, বিদ্যুৎ ও ইন্টারনেট সুবিধা, বাসস্থানের ধরন ইত্যাদি।
চিকিৎসার কাছে হার মানল দুর্ঘটনায় আহত কালাইনের ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া শেখর। কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র শেখর রায় আর নেই। বিরাশি ঘণ্টা মৃত্যুর সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত হার মানল সে। বিদ্যাদাত্রী সরস্বতী পুজোর দিন শুক্রবারই সতীর্থদের কাছ থেকে শেষ বিদায় নিয়ে না ফেরার দেশে চলে গেল শেখর। গত সোমবার সকাল আনুমানিক নয়টা নাগাদ স্কুলে যাওয়ার পথে সড়ক পার হওয়ার সময় ছয় নম্বর জাতীয় সড়কে উল্টো দিক থেকে আসা একটি বেপরোয়া মারুতি ভ্যানের ধাক্কায় গুরুতরভাবে আহত হয় শেখর। দুর্ঘটনার পরপরই তাকে কালাইন সিএইচসিতে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় বিরাশি ঘণ্টা মৃত্যুর সঙ্গে লড়াই করে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করে শেখর। গৌহাটির কাহিলীপাড়ায় ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্স দুর্ঘটনায় এক যুবতীর মর্মান্তিক মৃত্যু। সরস্বতী পুজোর দিন গৌহাটির কাহিলীপাড়া এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবতী। অভিযোগ, একটি ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্সের ধাক্কায় এই দুর্ঘটনা ঘটে। নিহত যুবতীর নাম লুনা ভরদ্বাজ। তিনি বঙ্গাইগাঁও জেলার উত্তর শালমারা এলাকার বাসিন্দা বলে জানা গেছে। একই দুর্ঘটনায় দেরগাঁওয়ের অচ্যুত বড়ুয়া নামের আরও এক যুবক গুরুতরভাবে আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, তাকে দ্রুত চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, কংগ্রেসকে তাতাতে বরাকে আসছেন শিবকুমার বাঘেল সহ একঝাঁক নেতা। তিন জেলার জোনাল কনভেনশন আঠাশ জানুয়ারি। বিধানসভা নির্বাচনের মুখে কংগ্রেস কর্মীদের চাঙ্গা করতে এবং সাংগঠনিক স্থিতি মজবুত করতে বরাক উপত্যকা সফরে আসছেন কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার, ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল, এআইসিসির সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং, প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ সহ দলের একঝাঁক নেতা। মূলত তাদের উপস্থিতিতেই অনুষ্ঠিত হবে বরাক উপত্যকার কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলা মিলে জোনাল পার্টি কনভেনশন। এই কনভেনশনে যোগ দিতেই আগামী আঠাশ জানুয়ারি বরাক উপত্যকায় পা রাখবেন কংগ্রেসের শীর্ষ নেতারা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।